আজকে আমরা ঘুরতে চলে এসেছিলাম জাফলংয়ের চা বাগানে। চা বাগানটা দেখতে খুবই সুন্দর, চারপাশে খুব সবুজ আর সবুজ, যত দূর চোখ যায় শুধু সবুজ। Hey everyone, welcome back to my channel. সবাইকে আমার চ্যানেলের শুভেচ্ছা। তো আমরা এখন চা বাগানে ঘোরাঘুরি করব। দেন আজকে কয়েকটি স্পট আর কি ঘোরাঘুরি করব, দেখি কেমন লাগে। ওর বাবা তো বলছিল যে খুবই সুন্দর, দেখলে নাকি আমার খুবই ভালো লাগবে। তো দেন আমরা আজকে চা বাগানে ঘুরতে চলে আসি। আর এটা হচ্ছে খাশিয়াপল্লী চা বাগান, যেখানে সবাই ছবি টবি তোলে বা সব মানুষ কিন্তু এখানে আসে। তো মানে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখানে অনেক মানুষও ছিল, আর কিছু স্টলও ছিল যে আপনারা বিভিন্ন ধরনের চা, তারপরে মনে করেন চিনি গুঁড়ার চাল, পোলাওর চাল, তারপর জামা কাপড়, মানে অনেক কিছু আপনার এখান থেকে কিনে নিতে পারবেন আর কি। খুবই সুন্দর ছিল। আর যত দূর চোখ যাচ্ছিল শুধু বাগান আর বাগান চায়ের, মানে খুবই ভালো ভালো লাগছিল। তো ওদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করছি। আমার কাছে মনে হয় জাফলংয়ের সৌন্দর্যের কথা যতই বর্ণনা করব ততই হয়তো কম মনে হবে, মানে নিজের চোখে না দেখলে বোঝাই যাবে না যে এত সুন্দর সিলেট জাফলং। মানে প্রত্যেকটা জায়গা একদম প্রেমে পড়ে যাওয়ার মতো, মানে খুবই সুন্দর লাগছিল। চায়ের গাছে থেকে চা পাতাগুলো আর কি আমি বারবার কি ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম, ছিঁড়ে দেখছিলাম আর কি কেমন লাগে, মানে খুবই ভালো লাগছিল আর কি। চিন্তা করছিলাম এগুলো দিয়ে আর কি চা, মানে চা বানানো হয় আর কি, চা পাতাগুলা মানে খুবই সুন্দর লাগছিল। এগুলো শুকানোর পর নাকি কিছু প্রসেস করে দেন আর কি চা পাতা বানানো হয়, যে যে চাটা আর কি আমরা খাই। তো এখান থেকে এই চা বাগানের যে একটা মানে শুকনো করে যে এটা চাটা বানায়, সে চাটা আর কি ওনারা সেল করে। তো সেটাই আর কি একটু খেয়ে দেখছিলাম চাটা কেমন আর কি, না খুবই ভালো লাগছিল। আর আমার ছেলেরা চকলেট নিয়ে দুষ্টামি করছিল। আর আমরা এখানকার একটা দোকানে বসে চা খাচ্ছিলাম। আর এখানে আপনি বিভিন্ন ধরনের ফ্রুটসেরও আর কি চা পেয়ে যাবেন, আর কি খুবই মজা। দেন অনেক কিছুই আসলে জাফলংয়ে গেলে আপনি পারচেস করতে পারবেন। আর খুব ভালো লাগছিল ঘুরতে আজকে। আর রৌদ্রটা ছিল মোটামুটি, মানে আহামরি অত রৌদ্র ছিল না। দেন আজ এখন আমরা সবাইকে একটু ছবি টবি তুলবো আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ওর পাপা আগে আগে গিয়ে দেখছিল যে আশেপাশে কোনো আর কি জীবজন্তু আছে কি না, তো সেজন্য ওর পাপা আগে চলে গেছে। দেন আমরা আস্তে আস্তে ওর পাপাকে অনুসরণ করে যাচ্ছিলাম। আসলে পুরুষ মানুষ যদি দায়িত্বশীল না হয়, ওয়াইফ বা তার বেবিদের হয়তো অনেক কষ্ট হয়ে যায়। মাশাআল্লাহ আমার হাজব্যান্ড আমাদের প্রতি খুবই দায়িত্বশীল। ও সবসময় ওর বেবিদের কথা চিন্তা করে, আমার কথা চিন্তা করে। এদিক দিয়ে হয়তো আল্লাহ খুব ভাগ্যবতী বানিয়েছে আমাকে। আমার হাজব্যান্ডের কাছে কখনো কিছু মানে আবদার করলে ও ওর সাধ্যের ঊর্ধ্বে গিয়েও চেষ্টা করে আমাকে হ্যাপি রাখার। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এখানকার একটা পাতা ছিঁড়েও দেখছিলাম, মানে ভালো লাগছিল, মানে খুবই ভালো লাগছিল চা বাগানটা। চারপাশে আসলে প্রাকৃতিক সৌন্দর্যে, মানে অপরূপ সৌন্দর্যে সেজে উঠেছে।
চা পাতা লাগলে নিয়ে নিবি, ভালোটা আছে ভালোটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
একটু দাম পড়বে বেশি আর কি। এটা ব্ল্যাকের মাল, বিদেশি যেটা দেয় মাদার কি ওইটা। আমরা লেবারদের কাছ থেকে হাফ কেজি 1 কেজি করে রাখি, যেদিন লাগে তাই নিতে পারে।
কোনটা কোন ফুলের?
আগে একবার আইছিলেন আগে একবার আইছিলেন আপনি চা বাগান?
না না সেটা ও ও হ্যাঁ,
না আসা হয় না,
মধু জঙ্গল,
মধু মধু
বোতল দই দই পানিটা উপরে,
হ্যাঁ
আমার জন্য ট্রাই করতে টেস্ট করবো দেখি।
বেশি ঠান্ডার জন্য ভালো। এটা খাইলাম। আর একটা জিনিস আমি শিখাইয়াও দিই, আপনি মধু কিনলে অনেকে ভেজালও করে, চিনি দিয়ে মধু বানায়।
জানি
আপনি চুন দিয়ে ডলা দিবেন মধুর সাথে, যদি চিনি টিনি মিশায় তাহলে জমাট হয়ে যাবে, পাথর হয়ে যাবে। আর অরিজিনাল মধু হইলে আগুনের মতন গরম হয়ে যাবে, জমাট হইব না, পাথর ডাইরেক্ট গরম হয়ে যাবে।
জানি।
বুঝছেন? এইটা তো আপনি মধু পানিতেও ছাড়েন, মিশলে ভেজাল।
আমি পানিতে ছাড়ি।
মধু পানিতে মিশবে না, মিশলে
আলাদা হয়ে যায়।
নিচে পড়ে যাবে।
হ্যাঁ, পানিতে ইয়ে আমি পানিতে দিয়ে দিয়েছিল।
জি।
আসলটা কোনোদিনও মিশবে না।
হুম।
আচ্ছা।